গরম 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 কিছুতেই থামানো যাচ্ছে না। তাই বলে তো তুমি আর বাড়িতে বসে থাকলে হবে না, আমাদের তো প্রত্যেকেই কাজে বেরোতে হবে বা আমাদের বিভিন্ন গন্তব্যস্থলে তাদের যার যা পারপাস সেই কাজ তো করতে হবে। তো আজকে কিছু আমি গরমে পরার জন্য আমার বোনেদের জন্য কিছু কটনের সুতির কিন্তু শাড়ির কালেকশন নিয়ে এসেছি। দেখতে পারো মলমলের মধ্যে আছে, পুরোপুরি 100% কটন, কোনো মিক্স নেই। তোমরা কাপড়গুলো ধোয়ার পরে বা তোমরা মানে পরলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি কাপড় আছে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, মানে 100% কটনের মধ্যে আছে, কোনো কথা হবে না। তোমরা ধোয়ার পরে বা পরার পরে তোমরা ফিলটা করতে পারবে যে প্রত্যেকটা কিন্তু ডিজাইন দেখো আনকমন টাইপের ডিজাইন আছে, প্রত্যেকটা কিন্তু কালারফুল আছে এবং প্রত্যেকটা কিন্তু আনকমন টাইপের। এইরকম সুতির মধ্যে যারা শাড়ি খুঁজছো তারা এসে একবার Bamangachhi Saree Palace-এ ভিজিট করো, দেখো যে কি কোয়ালিটির কাপড় আমরা দিয়ে থাকছি বা কি ম্যাটেরিয়াল তোমাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওতে কতটা ভালো ডিজাইন বোঝায়, কাপড় তো আর তোমরা বুঝতে পারবে না, ভিডিওতে তোমরা ডিজাইনটা দেখতে পাচ্ছ, কিন্তু ম্যাটেরিয়ালসটা কি কোয়ালিটির আছে সেটা আমি বারবার যেটা মুখে বলি সেটা তোমরা নিজেদের হাতে ধরে দেখো। যে আমি বারবার বলবো তোমরা নিজেদের হাতে ধরে দেখো যে ম্যাটেরিয়ালসটা কি আছে কি আছে। একটু কষ্ট করে না একটু বাড়ির থেকে বেরো। সবসময় তো তোমরা মোবাইলে আমরা সবসময় সবকিছু ইউজ করতে দেখছি বা ই করছি, কিন্তু তোমরা কাউন্টারে এসে একবার দেখো না কি কোয়ালিটির মধ্যে আমরা কাপড় বেচছি। তো আজকে তোমাদেরকে একটা ফার্স্ট ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও এই ডিজাইনটা লালের মধ্যে যাচ্ছে, পুরোপুরি বাটিক প্যাটার্নের আছে, তার সাথে তোমার ডিজাইনটা এরকম আজরাকের মধ্যে করেছে, পুরো পুরো বডিতেই তোমার এই প্রিন্টটা থাকছে, খুবই সুন্দর। মানে তোমরা এসে কাউন্টারে একবার তোমরা নিজেদের হাতে দেখো যে শাড়ির কোয়ালিটি কি আছে। দেখো ফার্স্ট ডিজাইনটা তোমরা দেখে নাও, এইরকম একটা আঁচল যাচ্ছে, বডিতে তোমার এই আজরাক প্রিন্টটা করেছে, আর আঁচলটা তোমার বাটিক স্টাইলে করেছে। খুবই সুন্দর একটা প্রিমিয়াম রেডের উপরে থাকছে, পুরো পাক্কা 12 হাত হবে, কোনো ছোট হবে না, মানে 5.5 মিটার পাক্কা পাবে তোমরা শাড়িটা। আর 100% কটন হবে, যদি সুতি না হয় তোমরা ধোয়ার পরে দেখো, যদি সুতি না হয় তাহলে কিন্তু শাড়ি রিটার্ন আছে, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। কাপড় এসে তোমরা নিজেদের হাতে ফিল করে দেখো যে এই গরমে এই সব শাড়ি আমার বোনেদের যা ভালো লাগবে পরে, যারা তোমরা কটন শাড়ি ভালোবাসো তারা একবার এসে এই কাপড়গুলো দেখে নাও, ঠিক আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কাপড় আছে। ফার্স্ট কালার অপশন যাচ্ছে রেড, এরই কিন্তু তোমরা কালার অপশনগুলো পেয়ে যাচ্ছ। এটা যাচ্ছে তুতে, এইটা যাচ্ছে তোমার মেরুন, ঠিক আছে, এইটা থাকছে তোমার গ্রিনের মধ্যে। দেখেন কালারগুলো খুবই সুন্দর করেছে এবং কাপড়ও কিন্তু খুব ভালো হবে। তো এই থাকছে এর ফার্স্ট ডিজাইন। সেকেন্ড ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিই। সেকেন্ড ডিজাইনটা তোমরা দেখে নাও। আমি প্রত্যেকটা শাড়ি এরকমভাবেই দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, সব আমি খুলছি না। সেকেন্ড ডিজাইনটা তোমার করেছে হচ্ছে এরকম একটা গ্রিনের মধ্যে, এটা যদি গ্রিন কালারটা খুললাম, দেখে নাও গ্রিন কালার, এরকম ব্লক প্রিন্টের মধ্যে আঁচল থাকবে, আঁচলটা এরকম ব্লক প্রিন্টের মধ্যে করেছে, কালারটা তোমার গ্রিন আছে, আর তার মধ্যে আঁচলটা তোমার এরকম একটা মানে বুটিক স্টাইলে ডিজাইন করেছে। আর এইটা থাকছে তোমার বডি পোর্শন, ফুল বডিতেই তোমার এই প্রিন্টটা যাচ্ছে, পুরো পিওর সিল্কের ডিজাইন আছে একদম। তোমরা যে পিওর সিল্কগুলো যেগুলো তোমরা ইউজ করো, সেই পিওর সিল্কের ডিজাইনগুলোই সুতির শাড়িতে মধ্যে আনা হয়েছে। এই থাকছে এর ফার্স্ট কালার অপশন। এর আবার তোমার কালারগুলো আমি দেখিয়ে দিই। এই একটা থাকছে পিঙ্ক, এই একটা থাকছে তোমার হলুদ, আর এইটারই আরেকটা কালার অপশন থাকছে তোমার রেড। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে, একটু কাছ থেকে দেখি তো, খুবই সুন্দর কাপড় হবে। তোমরা নিজেদের হাতে ধরে বা নিজেরা এসে দোকানে এসে দেখে নাও যে কতটাই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আমরা সেল করে থাকি। নেক্সট তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বাটিকের মধ্যে। এটাও খুব সুন্দর একটা বাটিক মোটিভ করেছে, দুর্দান্ত প্রিন্টটা করেছে। তোমরা একবার আমি খুলি, তোমরা ডিজাইনটা তাহলে বুঝতে পারবে। এই থাকছে এর আঁচল পোর্শন, এই যাচ্ছে এর আঁচল পোর্শন। আর পুরো বডিটা কিন্তু এই প্যাটার্নের আসবে, ফুল বডিটা কিন্তু এই কাজের মধ্যে থাকছে। এটা থাকছে তোমার আঁচল পোর্শন যাচ্ছে এইটা। কালারটা থাকছে তোমার বলতে পারো তুতে কালারের মধ্যে আছে। এই থাকছে আঁচল পোর্শন আর এই থাকছে তোমার বডি পোর্শন। এরও কিন্তু কালার অপশনগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। কালার অপশনগুলো, এটা থাকছে তোমার তুতে কালার, এটা থাকছে ইয়েলো, আর এইটা থাকছে পিঙ্ক, আর এইটা যাচ্ছে তোমার গ্রিনের মধ্যে। ঠিক আছে, এই যাচ্ছে এই ডিজাইনটা।
রেডি।
আচ্ছা, নেক্সট তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এই ডিজাইনটা। খুব খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে। এই যাচ্ছে আঁচল পোর্শন, ঠিক আছে। এই থাকছে বডি পোর্শন। ফুল বডিতে এরকম আজরাক ডিজাইন করেছে। আজরাকের মধ্যে খুব মানে ডিপ কালার, যেটা লাইট বলতে পারো, একটু কালারফুলের মধ্যে আজরাক যেগুলো হয় সেই ডিজাইনের মধ্যে করেছে এই কালার অপশনটা। এটা যাচ্ছে তোমার একটা গ্রিন কালারের মধ্যে, গ্রিন কালারের শেড। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কাপড়। আমি বারবার বলছি, তোমরা এসে একবার দেখে নাও। প্রাইসও খুব একটা বেশি না, তোমার মোটামুটি 400, 450, 500-র মধ্যেই আছে। তোমরা এসে যার যেটা ভালো লাগবে একবার কাউন্টার ভিজিট করে নাও। এই থাকছে এটার কালার অপশনগুলো। নেক্সট তোমাদেরকে, যাই হোক, তোমাদেরকে এরকম কিন্তু প্রচুর দেখে নাও, এরকম প্রচুর কালার অপশন আছে। আমি আর সবকটা খুললাম না, তোমরা এসে কাউন্টারে ভিজিট করে নাও। আমার যারা মায়েরা আছে তারা এরকম যারা আর কি লাল শাড়ি বাদে, লাল লাল বাদে যারা এরকম আর কি সাদার মধ্যে যারা খুঁজছো না, তারা এসে একবার এটা দেখতে পারো। তাদেরও কিন্তু এইরকম কালেকশন রয়েছে। এইরকম কাপড় সেম থাকছে, শুধু প্রিন্টটা আলাদা থাকছে। যারা আর কি মানে সাদা শাড়ি খুঁজছো ছোট ছোট প্রিন্টের মধ্যে, লাল বাদে ছোট ছোট বুটির মধ্যে, খুব সুন্দর। তো এই যাচ্ছে আজকে ডিজাইনগুলো। তোমরা মোটামুটি সুতির শাড়ি কালেকশন তোমরা দেখে নিয়েছো। এরকম কিন্তু আরো অনেক ডিজাইন আছে, নেক্সট এপিসোডেও নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো। আজকে ভিডিওটা তাহলে এখানে স্টপ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আশা করছি তোমরা অবশ্যই আসো, আমাদের কাছে কিন্তু সব রকম পেমেন্ট অপশন তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।